যে সকল সংখ্যাকে শুধু এক বা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, মূলত তাকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমরা যদি একটা সংখ্যা বেছে নিই দুই, এই দুই সংখ্যাকে আমরা কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না। দুইকে কিন্তু আমরা এক দ্বারা ভাগ করতে পারবো এবং দুইকে দুই দ্বারা ভাগ করতে পারবো। তো এছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা এই দুইকে ভাগ করা সম্ভব না। সুতরাং এই দুই কিন্তু একটা মৌলিক সংখ্যা। তো আবার আমি যদি পাঁচ নেই, তো পাঁচটাকে পাঁচ দ্বারা ভাগ করা যায় আর পাঁচটাকে এক দ্বারা ভাগ করা যায়। তো তার মানে এইখানে পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা। এক থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে মাত্র পঁচিশটা। তো ফোন নাম্বারের মতো একটা জিনিস মনে রাখি, তাহলে আমরা এই পঁচিশটা মৌলিক মৌলিক সংখ্যা সহজে মনে রাখতে পারি। সেটা হচ্ছে অনেকটা এরকম: চুয়াল্লিশ, দুইশো তেইশ, দুইশো তেইশ, দুইশো তেইশ, একুশ। এই জিনিসটা আসলে মানে কি? মানেটা হচ্ছে এক থেকে দশ এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে মাত্র চারটা। এই চারটা কি কি? দুই, তিন, পাঁচ, সাত। আবার এগারো থেকে বিশ এর মধ্যে মৌলিক সংখ্যা হলো চারটা। এই চারটা কি কি? এগারো, তেরো, সতেরো, উনিশ। এগারো, তেরো, সতেরো, উনিশ। আবার একুশ থেকে তেইশ, একুশ থেকে তিরিশ এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে মাত্র দুইটা। এই যে দুইটা, তো দুইটা কি কি? তেইশ এবং উনতিরিশ। আবার একত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে মৌলিক সংখ্যা হলো দুইটা। এগুলো কি কি? একত্রিশ এবং সাঁইত্রিশ। একচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে মৌলিক সংখ্যা হলো তিনটা। এগুলো কি কি? একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। আবার একান্ন থেকে ষাট